একেবারে না ফেরার চেয়ে দেরি করে ফেরা অনেক ভালো। যেমনটা মূর্খ লোকের সাথে তর্ক করার চেয়ে চুপ থাকা অনেক ভালো। তো যাই হোক বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আমি কখনো ব্লগ করি না, তো আজকে মনে চাইলো আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে আসার জন্য, এই জন্য একটি ব্লগ নিয়ে আসলাম। তো যাই হোক বন্ধুরা, মূল আলোচনায় আসি। আজকে যে ব্লগটা নিয়ে আসলাম সেটা আপনাদের সকলের সাবধানতার জন্য। আপনারা, আমরা যে সকল বন্ধুরা হাইওয়েতে গাড়ি চালাই, মোটর সাইকেল বা যে যাই হোক ইঞ্জিন জাতীয় আমরা যাই চালাই, তাদের জন্য এই ব্লগটা নিয়ে আসলাম। ইদানিং আপনার দেখা যাচ্ছে যে ঢাকার হাইওয়েগুলো তো মানে আগে অলিগলিতে আপনার অটোরিকশা চালাইতো, আর সেই অটোরিকশা এখন ঢাকা হাইওয়ে রোডেও থাকে। আর এই জন্যই আজকে আমি বাধ্য হয়ে ব্লগটা করতে আসলাম। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটা হচ্ছে আপনাদের রামপুরা থেকে মদনপুর যাওয়া পর্যন্ত হাইওয়ে রাস্তাটা। তো আপনারা অনেকেই মোটামুটি চিনেন এই হাইওয়েটা। এই হাইওয়েতে আপনাদের কাছকে দেখাবো যে গাড়ির যে স্পিড, এই হাইওয়েতে যে কি মাত্রায় স্পিড গাড়ি চলে তা আপনাদের কাছে দেখাবো এবং বলবো, এবং আপনারা দেখবেন অটোরিকশা কিভাবে, অটোরিকশাগুলো হাইওয়েতে কি মারাত্মক বিপজ্জনক, কিভাবে দুর্ঘটনার শিকার হয় বা তারা কিভাবে দুর্ঘটনাটা তৈরি করে, তা আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আমার জানা মতো ওরা যখন রিক্সা নিয়ে বের হয়, ওরা নেশা জাতীয় কিছু খেয়ে তারপর বের হয়। তা না হলে এইভাবে কেউ রিক্সা চা আর এইভাবে জেনে শুনে কেউ দুর্ঘটনা করে না। মানে একটা রানিং গাড়ি যাইতেছে, তারা পিছনে তাকায় না, সামনেও তাকায় না, ওদের মন চাইলেও ওরা ফেট করে গাড়ি টান দিয়ে দিব, আর কোনো কথা নেই। এই হলো আপনাদের দুর্ঘটনার কারণ।